ছোট বাচ্চাটা সহ সে ঘর থেকে তার বউকে বের করে দেয়। এক একটা মেয়ে নিয়ে সে লিভ টুগেদার করে। সে সবার কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা নিত। আপনাদের কালবেলাতে যে নিউজটা হয়েছে সেই নিউজটার একটা স্ক্রিনশট আমার কাছে আছে। প্রায় 10 বছরের বড় ছিল। কিছুদিন পরে এসে আমি ডিভোর্স দিয়ে দিই। আপনি 500 টাকা ইনভেস্ট করলে আপনি 1500 টাকা পাবেন, অন্য কাউকে রেফার করবেন সেই হিসেবে আপনি লাভ পাবেন। হ্যাঁ, এরকম আর কি বিজনেস সে শুরুতে শুরু করেছে তার এলাকা থেকে, নোয়াখালী থেকে। 2012 থেকে সে আর কখনোই নোয়াখালী যায়নি। সে যখন জেলে যায় তখন আমার তার প্রতি ঘৃণা চলে আসে যে না, আমি এই মানুষের সাথে থাকবো না। ফ্যামিলিতে যাওয়ার কিছুদিন পরে সে জেল থেকে বেরিয়ে আসে, কিন্তু এখানে আমি কোথাও রিলেটেড না। ওয়েট, আসতেছি, আপনি কি আমার পুরো কথা শুনবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
MLM business সম্পর্কে আপনি একটু যাচাই বাছাই করলে সেটা হচ্ছে যে কোনো একটা অ্যাপ সে তৈরি করে, অথবা ওই যে কয়েন টয়েন এসবের বিজনেস, আমি আসলে এত সম্পর্কে কিছু জানি না।
বিটকয়েন।
বিটকয়েন ইয়াস, যেটা অবৈধ আমাদের দেশে, সে হচ্ছে MLM একটা অ্যাপস তৈরি করে মানুষকে বিভিন্ন রকমের প্রলোভন দেখায়, দেখিয়ে যে আপনি 500 টাকা ইনভেস্ট করলে আপনি 1500 টাকা পাবেন, মানে লাইক এই টাইপের। হ্যাঁ, আপনি 1000 টাকা এখানে ইনভেস্ট, 50,000 টাকা ইনভেস্ট করবেন, আপনি এখান থেকে আপনি রেফারেল হিসেবে হচ্ছে টাকা পাবেন, অন্য কাউকে রেফার করবেন সেই হিসেবে আপনি লাভ পাবেন, আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন ওই লাভের অংশটা। হ্যাঁ, এরকম আর কি বিজনেস সে শুরুতে শুরু করেছে তার এলাকা থেকে, নোয়াখালী থেকে, ঠিক আছে। এবং সে নোয়াখালী থেকে পালায় চলে আসে এবং 2012 থেকে সে আর কখনোই নোয়াখালী যায়নি। পরবর্তীতে আমি যা জানতে পারি এইগুলো আমি বলি। তারপরে হচ্ছে সে যখন জেলে যায় তখন আমার তার প্রতি মানে এক ধরনের মানে মানে ঘৃণা চলে আসে যে না, আমি এই মানুষের সাথে থাকবো না। আমার জীবনের শুরুটা ওই বাধাটা আসলো ওখানে যে আমি এই মানুষের সাথে আর থাকবো না। তখন আমি ফ্যামিলিতে চলে যাই এবং ফ্যামিলিতে যাওয়ার কিছুদিন পরে সে জেল থেকে বেরিয়ে আসে, কিন্তু এখানে আমি কোথাও রিলেটেড না,
কিন্তু এখানে আমরা শুনেছিলাম যে উনি ব্যবসায়ী এবং প্রযোজক।
কিছুই না। ওয়েট, আসতেছি, আপনি কি আমার পুরো কথা শুনবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তারপরে সে ওখান থেকে আমি আমার ফ্যামিলিতে আসি। ফ্যামিলিতে আসার পরে সে আবার আমাকে এবং সেই মুহূর্তে আমি কিন্তু 1 বছর ধরে তার কাছ থেকে সেপারেট। সেই সময় তার একটা বাচ্চা হয়, ছোট বাচ্চাটা সহ সে ঘর থেকে তার বউকে বের করে দেয়। এবং তারপরে আমি তখন কিন্তু এইসব কিন্তু আমি পরবর্তীতে জেনেছি, ছোট বাচ্চাটা সহ তার ওয়াইফকে সে বাসা থেকে বের করে দেয় এবং সেখানে সে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে থাকা শুরু করে। ঠিক আছে, এক একটা মেয়ে নিয়ে সে লিভ টুগেদার করে। সে বেসিক্যালি কোনো ব্যবসায়ী না, সে আসলে এই ইন্ডাস্ট্রিতে মানে সরি ইন্ডাস্ট্রি না, দেশে একটা প্রতারক হিসেবে এসেছিল। সে সবার কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা নিত এবং সে অ্যাপসটা পরবর্তীতে সে বন্ধ করে দিত।
আচ্ছা,
আপনাদের কালবেলাতে যে নিউজটা হয়েছে সেই নিউজটার একটা স্ক্রিনশট আমার কাছে আছে, সেই ব্যক্তির ছবিটাও এখানে আছে।
ক্রিপ্টোকারেন্সি বিনিয়োগের নামে প্রতারণা, ব্রেইন ওয়াশ করতে ধর্মীয় অনুভূতি ব্যবহার।
মাঝখানে যে ওই ছবিটা, ওটা সে
আচ্ছা, উনি আপনার থেকে কি একটু বয়সেও বড়?
অনেক বেশি বয়সে বড়, অনেক বেশি বয়সে বড়,
কত বছরের বড় ছিলেন?
প্রায় 10 বছরের বড় ছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপর আমি যখন এসে কিছুদিন পরে এসে আমি ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দেওয়ার পর সে তখন থেকে ইমোশনালি আমাকে কানেক্ট করার চেষ্টা করে, তখন থেকে যে সে আমাকে ভালোবেসে ফেলেছে, সে আমার মায়ায় পড়েছে, সে আমার জন্য সুইসাইড করবে, সে মরে যাবে, সে বাঁচবে না, হ্যান ত্যান।
হুম হুম হুম
তো তারপরে পরবর্তীতে তার সমস্ত কিছুর সঙ্গে তার মা এবং তার ভাই জড়িত আছে, কিন্তু তারা সব জানে, তার ছেলের কুকর্ম সবকিছুই জানে। তারপর তার ছেলে তার বাচ্চা এবং তার বউকে কিন্তু বাসা থেকে বের করে দিয়েছে এবং ডিভোর্স দিয়ে ডিভোর্সের পেপারে না আমাকে দেখিয়েছে। কি বলেছে? ওই সন্তান তার নিজের সন্তান না, তার বন্ধু নামে একজন আছেন সজীব, তার সন্তান ওটা, ঠিক আছে, ওটা তার সন্তান না, তার বন্ধুর সন্তান, ঠিক আছে।
হুম হুম।
ওই বউয়ের সাথে সে সংসার আর করবে না।